পরীক্ষা আজকে পরপর পরীক্ষা চলছে রবিবার দিনকে। প্রথম পরীক্ষা যে মানে ক্লাস সেভেনের দেখা যাচ্ছে, দেখো তো ঠিক মতো, ক্লাস সেভেনের পরীক্ষার প্রশ্নপত্রে মানে এত সহজ সহজ ছোট ছোট প্রশ্ন, অথচ সেই ছোট ছোট প্রশ্নগুলোর মানে উত্তরগুলো ভুল করা। একটু ছোট্ট করে একবার প্রশ্নগুলো ঝালিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও, যেহেতু নাম্বারগুলো করতে পারোনি। দেখো two x square plus y স্কোয়ারকে দুইটি বর্গ রাশি সমষ্টিরূপে প্রকাশ করো। এত সহজ একটা জিনিস বারবার করে দেখানো সত্ত্বেও বলছে two x square plus y স্কোয়ারকে দুটি বর্গ রাশি সমষ্টিরূপে প্রকাশ করো। তাহলে আমার জাস্ট ফর্মুলাটা ফেলে দিলেই হয়ে যাবে। কি করব আমি? ফর্মুলাটা জাস্ট ফেলে দেবো। তাহলে two a square plus b স্কোয়ারের ফর্মুলা প্রমাণ সহ শিখিয়েছি বারবার, কি a plus b whole square, sorry x plus y whole square plus x minus y whole square. বোঝা গেল? বোঝা গেল? ঠিক আছে। এবারে সেকেন্ড চলে আসো, পরের প্রশ্নটাই কেমন দেওয়া আছে, এ মাইনাস বি কে দুটি রাশির গুণফল রূপে প্রকাশ করো। তাহলে এ মাইনাস বি, এই এ মাইনাস বি, তাহলে গুণফল রূপে প্রকাশ করতে গেলে তোমাকে কি করতে হচ্ছে, এ মাইনাস বি আছে, তাহলে আমি কি করলাম, a to the power half whole to the power two minus b to the power half whole to the power two, বারবার করে করিয়ে দিয়েছি। করিয়ে দেওয়ার পরও কিন্তু তোমরা পরীক্ষা রোববারে যে পরীক্ষাগুলো নেওয়া হচ্ছে এই একই জিনিস করতে পারছো না। এবারে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, তাহলে কি হলো, a plus b into a minus b, a minus b. কত ইন্টারেস্টিং এবং কত সুন্দর প্রবলেম। এইরকম ছোট ছোট বুদ্ধির অঙ্ক দেওয়া হয়েছে। এরপরে hundred to the power zero equal to কত, hundred to the power zero equal to কত, বারবার করে শেখানো যে হান্ড্রেড পাওয়ার যদি জিরো হয়, পাওয়ার যদি জিরো হয় তাহলে মান কত হবে, ওয়ান হবে। তাহলে hundred to the power zero, hundred to the power zero, তাহলে মান তো ওয়ান হবে। তাহলে জিরো কখন হয়, প্লাস ওয়ান মাইনাস ওয়ান, তাহলে কখন বিয়োগ হয়, যখন তাদের মধ্যে ভাগ হয়, hundred to the power one ভাগ hundred to the power one, তাহলে ভাগ হলে পরে কি হলো, কেটে গেল, hundred to the power one by hundred to the power one কেটে গেল, কত হবে, ওয়ান হবে। তো এরকম ছোট ছোট প্রবলেম এতবার করে শেখানোর পরও, করে দেওয়ার পরও যদি না হয় তাহলে কি বলবো, নাম্বার আটচল্লিশ পার্সেন্ট ছেচল্লিশ পার্সেন্ট এরকম পাচ্ছ। X to the power seven, কত সহজ একটা অঙ্ক দিয়েছি, আবার x to the power seven, দেখো X to the power seven, আবার কত দেওয়া হয়েছে x to the power two, আর কত দেওয়া হয়েছে x to the power zero. মানে একটু বুদ্ধির অঙ্ক, কিছুই না, কেউ কেউ পারছো, কেউ কেউ পারছো না। তাহলে x to the power seven into x to the power two x to the power zero. তাহলে দেখো x to the power seven, এটা একদম কালি ফুরিয়ে গেছে, x to the power seven into x to the power two R x to the power জিরোর মান কত ওয়ান, ওয়ান। তোমরা অনেকেই করে দিয়েছো দশ, seven plus two plus one করে দিয়েছো। কেন? এক্স টু the পাওয়ার জিরোর মান ওয়ান, তাহলে ওয়ান। তাহলে এবারে x to the power seven plus two, তাহলে x to the power nine, মানে ওয়ান দিয়ে গুণ করলে তো ওয়ানই হয়, তাহলে এটার মান হবে x to the power nine. অথচ এখানে ভুল করে ফেলছো। এত সহজ সহজ অবজেক্টিভ ছোট ছোট অঙ্ক এবং সূত্র করতে দেওয়া হয়েছে। তারপরে একটা দিয়েছি কি a plus b whole square কত, a plus b whole square, এই অঙ্কটাও বুদ্ধিরই অঙ্ক, ভালো অঙ্ক, অথচ শিখিয়ে দেওয়া সত্ত্বেও করতে পারছেন। A plus b whole square, a plus b whole square equal to কত, মান দিয়ে দিয়েছে, কিসের মান দিয়ে দিয়েছে এ মাইনাস বি চার আর এ বি কত পাঁচ, এই দিয়ে দিয়েছে। তাহলে কেন আমি পারবো না? তাহলে দেখে a a plus b whole square, তাহলে এ মাইনাস বি এর আছে, তাহলে আমি নিশ্চয়ই কোন ফর্মুলা অ্যাপ্লাই করব সেখানে এখানে a plus b whole square, তাহলে মাইনাসের আছে, তাহলে আমি ফর্মুলা অ্যাপ্লাই করব এ মাইনাস বি এর, a minus b whole square plus four a b, plus four a b, তাহলে এ মাইনাস বি ইকাল টু কত চার, তাহলে চার square plus four a b, তাহলে ফোর ইন্টু ফাইভ, তাহলে কত হচ্ছে ষোলো প্লাস কুড়ি ছত্রিশ। তাহলে এত ছোট ছোট বুদ্ধির সহজ সহজ অঙ্ক বারবার করে দেখিয়ে দেওয়া হচ্ছে, করিয়ে দেওয়া হচ্ছে, তারপরও বুঝতে অসুবিধা হচ্ছে। কেন অসুবিধা হচ্ছে সেটা তোমার প্র্যাকটিসের অভাবই বলতে হবে, প্রচুর করে প্র্যাকটিস করতে হবে। এরপরে কি দিয়েছি, এরপরে দিয়েছি ফোর বাই সেভেন, কত সহজ, four by seven, four by seven into x into y into z into শূন্য, কত? আমি অঙ্ক করবোই না, শূন্য ইন্টু সামথিং ইকাল টু শূন্য, তাহলে হয়ে গেল শূন্য। খারাপ লোকের সাথে মিশলে খারাপই হতে হবে, অর্থাৎ শূন্যের সাথে মিশলে শূন্যই হতে হবে, শূন্য হয়ে যাবে। সুতরাং আমি এখানে আর অঙ্ক করার ব্যাপারই নেই, সাথে সাথে আমি নাম্বারটা পেয়ে যাব। এটা বোকা করে দেওয়ার মতো প্রশ্ন। তারপরে দেখো x to the power five whole to the power two equal to কত, তাহলে কি হলো x to the power five into two দশ।
X to the power দশ। এই সহজ অঙ্ক যদি মাথায় না ঢোকে বা না পারলে পরীক্ষায় এরকম সহজ সহজ অঙ্ক। তারপরেই দিয়েছিলাম এ প্লাস বি কে এ প্লাস বি দ্বারা গুণ করলে কি হবে, এটা আমি আর দেখাবো না। A square plus two A B plus B square. A minus B K A plus B দ্বারা গুণ করলে কি হবে, A square minus B square. A minus B কে শূন্য দ্বারা গুণ করলে কি হবে, এক কথায় শূন্য। A B K A B দ্বারা গুণ করলে কি হবে, A B into A B, A square plus B square. এই সহজ সহজ অঙ্কগুলো আজকের পরীক্ষায় দিয়েছিলাম। আর দশটার মধ্যে আটটা বর্গ নির্ণয় করতে দিয়েছিলাম, আর যে কোনো তিনটে সূত্র প্রমাণ করতে দিয়েছিলাম। এই পরীক্ষা ক্লাস সেভেনের তোমরা কিন্তু ঠিকঠাক মতো করতে পারোনি। তুমি কত ফর্টি এইট পার্সেন্ট পেয়েছো, এটা সেন্ট পার্সেন্ট নাম্বার পাওয়া উচিত যেভাবে শেখানো হচ্ছে। হ্যাঁ, আজকের মতো পরপর পরীক্ষাগুলো চললো। সকালে ক্লাস টেনের পরীক্ষা হলো, নাইনের পরীক্ষা হলো, এখন সেভেন এইটের ফর্ম পরীক্ষা হলো। পরীক্ষাগুলো ভালো করে দাও। এই সপ্তাহ আবার পড়ো, সোমবার থেকে শুক্রবার অবধি, শনিবার অবধি, আবার রোববারে এসে পরীক্ষা দাও। আশা করি যদি এইভাবে পরীক্ষা দাও এবং এই সপ্তাহের পরে পরের সপ্তাহে ফাইভ পার্সেন্ট থেকে সিক্স পার্সেন্ট হলো কিনা, তারপরের সপ্তাহে সেভেন পার্সেন্ট হলো কিনা, মানে আস্তে আস্তে বাড়ছে কিনা, যদি বাড়ে তাহলেই তোমার সফলতা আসবে, এইটুকুনি বলতে পারি। ধন্যবাদ।